আমরা এসেছি আজকে বাইতুল মোকাররমে। আমরা দেখেছি ফিলিস্তিন রক্তাক্ত এবং ভারতের নাগপুর রক্তাক্ত, আসাম ছিল রক্তাক্ত। আমরা এসেছি যে মানবতার দাবি নিয়ে এসেছি, সেই বিষয়গুলো আজকে আল্লামা মামুনুল হক সাহেব প্রকাশ করেছেন এবং তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। বাংলাদেশের মধ্যে থেকে আমরা রোহিঙ্গাদের পক্ষে দাঁড়িয়েছিলাম। আমরা স্বর্ণা দাস একটি মেয়ে 5ই আগস্টের পরে যখন তাকে ভারতীয় বর্ডারের মধ্যে হত্যা করেছিল, আমরাই তার পক্ষে কথা বলেছিলাম, কিন্তু সে হিন্দু ছিল। তো এই জন্য আমরা বলতে চাই যে এরা হিউম্যান রাইটস, এটা কেমন রাইটস? হিউম্যান রাইটসকে আমরা বলতে চাচ্ছি আপনারা কেমন মানবতাবাদী। আজকে আপনারা দেখতে পাচ্ছেন গাজার মধ্যে মানুষ মারা হচ্ছে, বোমা মেরে মানুষ মারা হচ্ছে। গত 3 দিনে আপনার 1000 মানুষ মারা হচ্ছে। এরপরে আবার ভারতের মধ্যে একই অবস্থা, ভারতের মধ্যে মুসলমানদের মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, এরপরে আপনার বাড়িঘর দখল করা হচ্ছে, এরপরে যারা নামাজ পড়তে যাচ্ছে তাদের গায়ে রং ছিটানো হচ্ছে। এরা হচ্ছে মানবতা প্রকাশ করে। আর বাংলাদেশে এই যে 5ই আগস্টের পরে কোনো হিন্দু ধর্মীয় উপাসনালয় কোনো হামলা হয় নাই, মুসলমানরা পাহারা দিয়েছে। এরপরেও ভারত আমাদেরকে সংখ্যালঘু কার্ড দেখায়। এখন নাগপুরে হত্যা করা হচ্ছে, কানপুরে হত্যা করা হচ্ছে, আসামে হত্যা করা হচ্ছে, উল্টো আরো মুসলমানদেরকে সন্ত্রাসী বলে জঙ্গি বলা হচ্ছে। বাংলাদেশের মুসলমান না, সারা বিশ্বের মুসলমানই হচ্ছে একমাত্র মানবতাবাদী, কারণ তারা কোনো মানুষের ক্ষয়ক্ষতি চাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বলছি, আপনি পারেন মিডল ইস্টে আন্তর্জাতিক অঙ্গনে আপনি ভূমিকা রাখতে। বাংলাদেশের তৌহিদি জনতা আপনার কাছে আবেদন করছে এই ফিলিস্তিনির উপরে নির্মম হত্যাযজ্ঞ বন্ধ করার জন্য, এবং ভারতের যারা রয়েছে খুনি তাদেরকে নিয়ে যাতে আন্তর্জাতিক মিডিয়ার মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে যেন আলাপ করা হচ্ছে যে ভারতের মুসলমানরা শান্তিতে নাই। আমরা চাই যে সারা বিশ্বের মানুষ, সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, আমরা এখানে মানবতার কাজ করি, কিন্তু আমরা কখনো কোনো সন্ত্রাসী, কোনো খুনির সাথে আমাদের কোনো আপোষ নয় এবং কোনো স্বৈরাচারের সাথে কোনো আপোষ নয়।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.